জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন, আজকের বিষয় খুব সুন্দর বিষয়। সামনেই আসছে রথযাত্রা, আর এই রথযাত্রার সময় ভগবান জগন্নাথ দেব ভীষণভাবে জাগ্রত থাকেন। তাই উনি আমাদের জীবনে মঙ্গলের জন্য, ভালোর জন্য কিছু কিছু প্রাণীদের মাধ্যমে সংকেত দেন। আমি যে প্রাণীগুলোর কথা বলবো সেগুলো যদি আপনারা দেখেন, আপনাদের কাছে আসে, আপনাদের গৃহে আসে, আপনাদের আশেপাশে ঘোরে, তারপর স্বপ্নের মাধ্যমেও কিছু কিছু জিনিসের কথা বলবো, সেগুলো যদি দেখেন তাহলে জানবেন, সম্পূর্ণরূপে নিশ্চিত হয়ে যান যে আপনার জীবনে সুদিন আসতে চলেছে, আর্থিক উন্নতি হবেই হবে, শান্তিতে থাকতে পারবেন, সব দিক দিয়ে কাজে সফল হবেন এই সংকেতগুলো পেলে। তো প্রথমেই আমি আপনাদেরকে যে সংকেতটার কথা বলবো সেটা হচ্ছে কালো ভ্রমর। যে প্রাণীটার কথা বলছি সেটা হচ্ছে কালো ভ্রমর। ওই যে কালো, একেবারে কুচকুচে কালো যে ভ্রমরগুলো এরকম সাইজের হয়, ওই যে ভ্রমরগুলো ভোঁ ভোঁ একটা আওয়াজ করে, ওই কালো ভ্রমর যদি আপনার বাড়িতে ঢুকে পড়ে জানলা দিয়ে, আর কিছুক্ষণ যদি ঘোরাফেরা করে, ভোঁ ভোঁ আওয়াজ করে, বা আপনি আছেন আপনার মাথার কাছে ঘুরছে, তাহলে জানবেন আপনার সুদিন আসছে, আপনার গৃহে মঙ্গল হবে। এই কালো ভ্রমর যদি আসে, কোনো কিছু দিয়ে আঘাত করতে যাবেন না, ও নিজে নিজে ভোঁ ভোঁ করে নিজে নিজেই চলে যাবে। দেখবেন কিছুক্ষণ থাকার পর আবার চলে যাচ্ছে, কিন্তু এটা আপনাকে ভালো বার্তা দিয়ে গেল। এরপর যে প্রাণীটার কথা বলবো সেই প্রাণীটা হচ্ছে বাদামি রঙের প্রজাপতি। বাদামি রঙের প্রজাপতি যদি কখনো আপনার গৃহে ঢুকে পড়ে বা আপনার আশেপাশে ঘোরাফেরা করে, আপনার মাথায় বসে, গায়ে বসে, হাতে বসে, জানবেন ভীষণ শুভ, ভীষণ মঙ্গল। এই আষাঢ় মাসে রথযাত্রার সময়ে, রথযাত্রার কদিন আগে যদি এরকম ঘটনা ঘটে, জানবেন খুব ভালো, খুব শুভ। কিন্তু বাদামি রঙের প্রজাপতি যদি আপনার ঘরে ঢুকে পড়ে, আপনার দেওয়ালে বসে, তাহলেও কিন্তু শুভ, তাড়াবেন না ভুলেও।
আপনি জানবেন আপনি আগামী দিনে যে কাজগুলো করতে যাচ্ছেন সেই কাজগুলোই সফল হবেন, হবেনই যদি এরকম দেখেন। বা আপনার সামনে ফুল গাছ আছে, ফুল গাছে বসছে বারবার আপনি দেখছেন, বা আপনার বাড়ির সামনে তুলসী গাছ আছে, তুলসী গাছে বসছে আপনি দেখছেন, কিন্তু ভালো, ভীষণ শুভ। তো এরপর যেটা বলবো, স্বপ্নের মধ্যে যদি আপনারা দেখেন কোনো ঘোড়ার গাড়ি বা ঘোড়ায় রথ টেনে নিয়ে যাচ্ছে, জানবেন ভীষণ শুভ, ভীষণ মঙ্গল। ঘোড়া তো আর সচরাচর দেখা যায় না, দেখা সম্ভব নয়। তাই স্বপ্নের মধ্যেও যদি দেখেন, জানবেন এটা আপনার জন্য জগন্নাথ দেবের দেওয়া সংকেত। যদি ঘুম ভেঙে যায় উঠে পড়বেন, উঠে পড়ে জগন্নাথ দেবকে স্মরণ করবেন, তার আশীর্বাদ পাবেন। এরপর যে স্বপ্নটার কথা বলবো, স্বপ্নের মধ্যে আপনি সমুদ্র দেখছেন, সমুদ্রের ঢেউ আছড়ে আছড়ে পড়ছে, আপনি দাঁড়িয়ে আছেন, দেখছেন, সমুদ্রের ধারে আছেন, আর দেখছেন মাছ, স্তূপকার করা মাছ সমুদ্রের ধারে, জেলেরা মাছ ধরে মাছ স্তূপ দিয়ে রেখেছে, এরকম দেখছেন আপনি। এও কিন্তু আপনার জন্য খুব ভালো, খুব শুভ। এই এত মাছ দেখা, সমুদ্র দেখা, সমুদ্রের ঢেউ দেখা, এও কিন্তু জগন্নাথ দেবের দেওয়া সংকেত। এই রকম যদি আপনি স্বপ্নের মধ্যে দেখেন, তাহলে অবশ্যই রথযাত্রার দিন রথের দড়ি টানার চেষ্টা করবেন। আর যদি ভিড়ের মধ্যে রথের দড়ি টানা সম্ভব না হয়, হাত দেওয়া না যায়, তাহলে অবশ্যই জগন্নাথ দেবকে দর্শন করবেন। কিভাবে? যেখানে আপনাদের বাড়ির সামনে রথ হচ্ছে, সেই রথের সামনে অন্তত একবার হলেও যাবেন, রথ দর্শন করবেন। রথ দর্শন করলেও হবে।
প্রণাম করবেন নিষ্ঠার সঙ্গে, ভক্তির সঙ্গে। আর যদি রথে কোনো কিছু দেওয়া সম্ভব হয়, ফল বলুন, পয়সা বলুন, দেবেন, প্রণাম করবেন, জগন্নাথ দেবের আশীর্বাদ পেয়ে যাবেন। তাহলে জীবনে যা কিছু করবেন তাই সোনা হয়ে যাবে। দেখবেন সারাটি বছর কোনো কিছু খারাপ জিনিস আপনাকে স্পর্শ করতে পারবে না। আপনার আর্থিক উন্নতি হবেই হবে। আপনার সামনের দিনগুলো খুব উজ্জ্বল হবে। পরিবারের সকলকে নিয়ে খুব সুস্থভাবে ভালোভাবে কাটাতে পারবেন। দেখবেন, আমার কথা মিলিয়ে নেবেন এই রকম যদি স্বপ্নের মধ্যে দেখেন। আর অবশ্যই আমি যে কাজটা বললাম ওটা অবশ্যই কিন্তু করবেন। এরপর যেটা বলবো আপনাদেরকে সেটা হচ্ছে, স্বপ্নের মধ্যে যদি আপনারা বাঁশি দেখেন, বাঁশি বাজাচ্ছে কেউ, যে কেউ, কোনো শিশু বালক হতে পারে, যদি দেখেন যে বাঁশি বাজাচ্ছে, এটাও কিন্তু খুব ভালো সংকেত আপনার এই সময়, বিশেষ করে এই রথযাত্রার সময় বা রথযাত্রার দিন। স্বপ্নের মধ্যে যদি আপনারা কচ্ছপ দেখেন, ভয় পাবেন না, অপয়া মনে করবেন না। এই কচ্ছপও যদি দেখেন এই রথযাত্রার সময়, অনেক কচ্ছপ আপনি হাত দিয়ে ধরতে যাচ্ছেন বা কচ্ছপ দেখছেন আপনি, কচ্ছপের পর কচ্ছপ যাচ্ছে যাচ্ছে এরকম দেখছেন, খুব শুভ জানবেন, খুব মঙ্গল জানবেন আপনার আর্থিক উন্নতি হবেই হবে, কেউ আটকাতে পারবে না। আপনার গৃহের যত রকম খারাপই আছে সব কেটে যাবে, কেটে গিয়ে আপনার ভালো দিন আসবে। অবশ্যই জগন্নাথ দেবকে স্মরণ করবেন, জগন্নাথ দেবকে প্রণাম করবেন, আর সম্ভব হলে জগন্নাথ দেবের পুজো দেবেন। পুজো দেওয়া যদি সম্ভব না হয় অবশ্যই রথ দর্শন করবেন। এই স্বপ্নগুলো দেখলে আমি যেগুলো বলছি অবশ্যই কিন্তু রথ দর্শন করবেন। রথে যদি কিছু দেওয়া সম্ভব হয় অবশ্যই দেবেন, অথবা যদি কোনো ভিখারিকে কিছু দান করতে পারেন তাহলেও করবেন, তাহলেও জগন্নাথ দেব খুশি হবেন। এরপর যেটা বলবো, আপনার গৃহে হয়তো কোনো গরু কোনোদিনও আপনি দেখেন না, কিন্তু এই রথযাত্রার সময় ঠিক কদিন আগেই বা রথযাত্রার দিন বা রথযাত্রার আগেও বেশ কিছুদিন আপনি দেখছেন একটা গরু আপনার বাড়ির সামনে চলে আসছে আর আপনার বাড়ির সামনে দাঁড়িয়ে থাকছে, দাঁড়িয়ে থেকে মল ত্যাগ করছে। এই মল ত্যাগ করাও কিন্তু ভালো গরুর। গোমাতা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়, তাই এইরকম গরু বা গোমাতা যদি আপনার বাড়ির সামনে চলে আসে তাহলে অবশ্যই এই গরুকে কিছু খাবার দেবেন, অবশ্যই তাড়িয়ে দেবেন না, হ্যাট হ্যাট করে তাড়িয়ে দেবেন না। তাড়িয়ে দেওয়া খুব অমঙ্গল হবে। ভগবান শ্রীকৃষ্ণ নারায়ণ কিভাবে আমাদেরকে সংকেত পাঠান আমরা জানি না, কিসের মাধ্যমে পাঠান আমরা জানি না। সেটা কোনো পশু পাখির মাধ্যমে হতে পারে, নাহলে হঠাৎই বা এরকম ঘটনা ঘটবে কেন? কোনোদিন আসে না, সেদিনই আপনি দেখলেন, অথবা আপনি কোথাও যাচ্ছেন, দেখলেন গরু বাছুর একসঙ্গে দেখলেন হঠাৎই, কোনো শুভ কাজে যাচ্ছেন, এই রথযাত্রার সময় কোনো শুভ কাজে যাচ্ছেন, সে সময় দেখলেন গরু বাছুর একসাথে, মানে মা ছেলে, মা সন্তান, তো এই রকম দেখলেন, খুব শুভ জানবেন। আপনি যে কাজে যাচ্ছেন শুধু হাতে ফিরে আসতে হবে না আপনাকে, আপনি কাজে সফল হবেনই হবেন, আপনার কাজ সম্পন্ন হবে। এরপর যে সংকেতটার কথা বলবো, সেই সংকেতটা হচ্ছে যে প্রাণীটার কথা বলবো, সেই প্রাণীটা আর কেউ না, আমাদের খুব চেনা পরিচিত, এটা হচ্ছে বিড়াল। বিড়াল হচ্ছে মা ষষ্ঠীর বাহন, কিন্তু সাদা বিড়াল। সাদা বিড়াল যদি আপনি পুজো করছেন, হয়তো যে কোনো দিন নিত্য পূজা যখন করেন, নিত্য পূজা করছেন, সেই সময় আপনার বাড়িতে সাদা বিড়াল ঢুকে পড়েছে। যদি পুজো করার সময় সাদা বিড়াল ঢুকে পড়ে, জানবেন খুব শুভ, খুব মঙ্গল। তাড়াতে যাবেন না, সে কিছুক্ষণ থেকে নিজেই চলে যাবে, তাড়ানোর কোনো প্রয়োজন নেই। তো এইরকম যদি হয় জানবেন ভালো, এই প্রাণীটাও কিন্তু ভালো, শুভ আপনার জন্য। এরপর যে প্রাণীটার কথা বলবো সেই প্রাণীটা হচ্ছে কুকুর। কেন আমি কুকুরের কথা বলছি? দেখুন, যুধিষ্ঠিরের সঙ্গে কুকুর স্বর্গে গিয়েছিল যুধিষ্ঠিরের সঙ্গে।
কুকুর কিন্তু আমাদের জন্য ভালো সংকেত নিয়ে আসে, সবসময় যে খারাপ সংকেত নিয়ে আসে এমনটা নয়। আমরা জানি যে কুকুর কাঁদলে খারাপ, খারাপ সংকেত আমাদের জন্য, কিন্তু না, কুকুর আবার ভালো সংকেতও নিয়ে আসে। হঠাৎ কোনোদিনও আপনি আপনার বাড়িতে কুকুর ঢুকতে দেখেন, এই রথযাত্রার সময় বা এই রথযাত্রার কিছুদিন আগে আপনি দেখলেন একটা কুকুর আপনার গৃহে প্রায়ই চলে আসছে, সে কিছু খাবার জন্য আপনার দরজার সামনে বসে থাকছে, তাকে অবশ্যই কিছু খেতে দেবেন আর জল একটা পাত্রে দেবেন। সে যদি ওই জল খায় জানবেন খুব ভালো। এই কুকুর যদি আপনার বাড়িতে দেখবেন ঠিক রথযাত্রার সময়তেই আসছে, আর রথযাত্রা কেটে গেলে দেখবেন আর এই কুকুরকে আপনি দেখতে পাবেন না, কুকুর চলে যাবে। যদি এরকম হয় আপনার সঙ্গে, ঘটনা ঘটে আপনাদের সঙ্গে যে এই সময় এই কুকুর আসছে আর রথযাত্রার পরে এই কুকুর চলে গেল আর আসলো না, দেখতে পেলেন না আর তাকে, জানবেন ভীষণ শুভ, ভীষণ মঙ্গল। ওই যে বললাম, ভগবান কি রূপে আমাদের, কিভাবে আমাদের উপকার করার জন্য কি সংকেত দিয়ে থাকেন আমরা জানি না। তাই আমাদের এই সংকেতগুলো পেলে আমাদের এই নিয়মগুলো মেনে চলা উচিত। কুকুরকে কিছু খাওয়াবেন অবশ্যই, আর ওই যে বললাম জল অবশ্যই দেবেন। যদি জল খায় আপনার খুব মঙ্গল হবে, আপনার ভালো হবে, আপনার সমস্ত কাজে সফল হবেন আপনি। কোনো কাজে আপনার যে কোনো কাজই করুন না কেন বাধা আসবে না, বাধা কেটে যাবে। দেখবেন এই কুকুরের এই সংকেতের মাধ্যমে আপনার সমস্ত বাধা কেটে যাবে, সমস্ত বাধা। আর এই যে কুকুর যদি আপনার গৃহে আসে, আপনার গৃহে যদি কোনো দোষ থেকে থাকে, বাস্তু দোষ বা কোনো যদি রাহু দোষ থাকে, কেটে যাবে। দেখবেন এই কুকুর সমস্ত দোষ কাটিয়ে নিয়ে রথযাত্রার পরে আর আপনার গৃহে আসছে না, চলে গেছে। মানে আপনার সমস্ত দোষ গৃহের কেটে গেছে, আপনি সব কাজে ভালো করতে পারবেন। এরপর যে প্রাণীটার কথা বলবো সেই প্রাণীটা হচ্ছে পেঁচা। পেঁচা রাত্রির প্রাণী, কিন্তু দিনের বেলায় বা সন্ধ্যার সময় যদি পেঁচা এসে আপনার জানালার কার্নিশে বসে বা আপনার গৃহে ঢুকে পড়ে, এরকম যদি হয়, জানালার মাথায় যদি বসে, আপনি যদি দেখেন, জানবেন খুব ভালো, খুব শুভ। মানে চুপচাপ হয়তো বসে আছে, কোনো ডাকছে না। কিন্তু পেঁচার কান্না খারাপ, সেটা ভালো আমি বলছি না। কিন্তু এখানে আমি বলছি যেটা, যদি পেঁচা ঢুকে যদি চুপচাপ বসে থাকে, জানবেন খুব শুভ, খুব মঙ্গল। আর কিছুক্ষণ থেকে যদি উড়ে চলে যায়, জানবেন খুব ভালো।
বিশেষ করে এই রথযাত্রার সময় স্বয়ং মা লক্ষ্মী আপনার উপরে সন্তুষ্ট আছেন, তাই ভগবান জগন্নাথ দেব আপনাকে এই সংকেত দিচ্ছেন এই সময়, এই রথযাত্রার সময়। আপনি আপনার কাজের মাধ্যমে অনেক বেশি উন্নতি করতে পারবেন, আর্থিক উন্নতি অনেক হবে। যদি কখনো এরকম হয়ে থাকে আপনার সঙ্গে, পেঁচা যদি এসে থাকে আপনার বাড়িতে, আর যদি লক্ষ্মী পেঁচা হয় তাহলে তো মানে সাদা পেঁচা যদি হয় তাহলে তো কথাই নেই, ভীষণ শুভ, ভীষণ মঙ্গল। মা লক্ষ্মী স্বয়ং আপনার বাড়িতে বিরাজ করছেন, তাই জগন্নাথ দেব এই সংকেত আপনার জন্য দিচ্ছেন। আপনি অনেক উঁচু স্থানে পৌঁছে যাবেন কাজের মাধ্যমে, আপনার কাজে কোনো রকম বাধা আসবে না, সমস্ত বাধা কাটিয়ে দেবেন মা লক্ষ্মী নারায়ণ, দিয়ে আপনাকে উঁচু স্থানে পৌঁছে দেবেন। দেখবেন, আপনি মিলিয়ে নেবেন আমার কথা। তো আপনারা যদি এরকম সংকেত পান, অবশ্যই নারায়ণের, মা লক্ষ্মীর পুজো অর্চনা করবেন, একটু ধ্যান করবেন, জপ করবেন, যা দেখবেন ভালো হবে আপনাদের, হবেই। অবহেলা করবেন না যেন, যে দেখেও সেটাকে এড়িয়ে যাবেন না। এটা তো আপনার জন্য ভালো, তাই বলছি আপনি অবশ্যই ধ্যান, জপ, নারায়ণ মা লক্ষ্মীর নাম জপ করবেন, পুজো অর্চনা করবেন। আর রথযাত্রার সময় যেহেতু আপনি এরকম ঘটনা আপনার সঙ্গে ঘটে গেল, আপনি দেখলেন আপনার গৃহে পেঁচা এলো, তো রথযাত্রার সময় অবশ্যই রথ দর্শন করার চেষ্টা অবশ্যই করবেন। আর জগন্নাথ দেবকে একটু ভোগ নিবেদন করার চেষ্টা করবেন। যদি আপনার বাড়িতে জগন্নাথ দেবের ছবি থাকে, তাহলেও কিন্তু সেই ছবির সামনে ছবিটা একটা চৌকির ওপরে কাপড় পেতে বসিয়ে ফুল দিয়ে ধূপ দ্বীপ জ্বালিয়ে একটু ভোগ নিবেদন করবেন। জগন্নাথ দেবের প্রিয় কিছু জিনিস জগন্নাথ দেবকে নিবেদন করবেন ভোগের সঙ্গে। আপনারা ক্ষীর রান্না করে দিতে পারেন, অবশ্যই খাজা গজা, এই রকম ধরনের মিষ্টিগুলো আপনারা নিয়ে এসে জগন্নাথ দেবকে দেবেন, ভোগ দেবেন, আর ওই প্রসাদ সকলে মিলে গ্রহণ করবেন। তাহলে যাদের কাছাকাছি রথ হয় না, তাদের তো রথ দর্শন করা হবে না, তারা বাড়িতেই জগন্নাথ দেবের পিকচারের সামনে এই কাজটা করুন, জগন্নাথ দেব দর্শন করুন, জগন্নাথ দেবকে প্রণাম করুন নিষ্ঠার সঙ্গে, ভক্তির সঙ্গে, মনের কথা জগন্নাথ দেবকে জানান। আমি এই যে সংকেতগুলোর কথা বললাম, এইরকম সংকেতের মধ্যে, এইরকম প্রাণীদের মধ্যে যদি কোনো একটা প্রাণী আপনার গৃহে আসে বা স্বপ্নের মধ্যে যদি কোনো দেখেন, অবশ্যই কিন্তু এই কাজটা আপনারা করবেন। জগন্নাথ দেবের আশীর্বাদে ভরে যাবে আপনার গৃহ, মিলিয়ে নেবেন আমার কথা। এরপর যে প্রাণীটার কথা বলবো, সে প্রাণীটা হচ্ছে পায়রা, জোড়া পায়রা। এই রথযাত্রার সময়, রথযাত্রার দিনে বা রথযাত্রার আগে কিছুদিন আগে, এই সময়কালীন যদি জোড়া পায়রা, দুটো পায়রা, সে যে কোনো কালারের হতে পারে, যদি সাদা পায়রা হয় তো কথাই নেই, কিন্তু অন্য যে কোনো রঙের হতে পারে, যদি আপনার গৃহে আসে, আপনার ছাদে বসে বা আপনার বাড়ির উঠানে আসে, জানবেন ভীষণ শুভ, ভীষণ মঙ্গল। এই রথযাত্রার সময় বা রথযাত্রার দিন যদি আসে, আপনার অর্থের অভাব কোনো দিনও হবে না, কোনো দিনও হবে না। যে এক বছর পরেই আবার আপনার অর্থের সমস্যা দেখা দেবে, এটা হবে না। যদি এই রথযাত্রার সময়, রথের দিন এই রকম ঘটে আপনার সঙ্গে, জোড়া পায়রা এসে বসে, তাকে কিছু দানা দেবেন, অবশ্যই অবশ্যই দেবেন, একটা পাত্রে জল দেবেন। সেই দানা যদি খায়, সেই জল যদি খায়, জানবেন আপনার জন্য খুব ভালো, খুব শুভ। তো আজকে আমি আপনাদেরকে এই প্রাণীদের কথা বললাম, কিছু স্বপ্নের মধ্যেও কিছু জিনিসের কথা বললাম। দেখুন আপনারা এরকম কিছু সংকেত পাচ্ছেন কিনা ভগবানের দেওয়া, জগন্নাথ দেবের দেওয়া। তো আজকে আসছি, সকলে কমেন্টে জয় জগন্নাথ, জয় জগন্নাথ লিখুন, জয় মা লক্ষ্মীর জয় লিখুন। সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন। শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণের কৃপায়।